দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। এবার বিদ্যালয়ে পড়ুয়াদের সচেতনতায় হুগলি জেলার আরামবাগ পুলিশ প্রশাসন। আগামী দিনের ভবিষ্যৎ এই পড়ুয়ারা। উল্লেখ্য, এর আগেও দেখা গেছে আরামবাগ শহরের বিভিন্ন বিদ্যালয়ে পুলিশ আধিকারিকদের গিয়ে ক্লাস নিতে। মোবাইল প্রতারণা, নারী পাচার থেকে শুরু করে বাল্যবিবাহ রোধ সহ বিভিন্ন বিষয়ে সচেতন করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে বিদ্যালয়ে গিয়ে। মঙ্গলবার আরামবাগের রামনগর অবিনাশ উচ্চ বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে সোশ্যাল মিডিয়া সম্পর্কে সচেতনতামূলক এক ক্যাম্প অনুষ্ঠিত হলো। সোশ্যাল মিডিয়ার ভালো মন্দ দিকগুলি পড়ুয়াদের সামনে তুলে ধরেন, যাতে ওদের ভবিষ্যৎ সুরক্ষিত থাকে। বর্তমান সময়ে স্কুল কলেজে পড়ুয়ারা প্রায় সকলেই সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত। আর সেই জায়গায় সাইবার প্রতারণা বা আশঙ্কাও বাড়ছে দিনের পর দিন। পড়ুয়াদের সচেতন করতে পুলিশ প্রশাসনের লাগাতার সচেতনতামূলক কর্মসূচি চলছে বিভিন্ন বিদ্যালয়ে। এদিন এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং পড়ুয়াদের উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ার ভালো মন্দ দিকগুলি যেমন তুলে ধরেন, সেই সঙ্গে পড়ুয়াদের বোঝান বিভিন্ন বিষয়ে। পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বিশিষ্টজনেরা। শেষে পড়ুয়াদের হাতে একটি করে চকলেট তুলে দেওয়া হয়।
আমরা এই বাচ্চা কচিকাঁচাদের সাথে ইন্টারাক্ট করতে এসেছি, যাতে ওদের আগামী ভবিষ্যৎ একটু সুরক্ষিত থাকে। বিভিন্ন বিষয়ে আমাদের কথা হলো, যেমন যেগুলো যেগুলো আগামী দিনে যেসব বিপদের সম্মুখীন হতে পারে বাচ্চারা, এবং এদের মাধ্যমে আমরা তাদের অভিভাবকদের কাছে অনেক বার্তা পাঠালাম, যাতে একটা আমরা সুন্দর আগামী প্রজন্ম পাই। এবং নানা রকম বিপদ, যেরকম আমাদের বাচ্চাদেরকে টার্গেট করে সোশ্যাল মিডিয়াতে অনেক রকমের ফাঁদ পাতা হয়। তারপরে বিভিন্ন আমরা যেগুলো যেগুলো আমাদের যেগুলো আমরা ফেস করি দৈনন্দিন জীবনে, আমাদের লেডি অফিসার ছিলেন, উনিও অনেক বিষয়ে যেটা আমাদের ফিমেল স্টুডেন্ট আছে তাদেরকে অবহিত করলো। এবং আমাদের আরামবাগ থানার বড়বাবু রাকেশ সিং, উনিও অনেক কিছু বললেন, যেগুলো যেগুলো খেয়াল রাখতে হবে বাচ্চাদের বেড়ে ওঠার সময়। খেলাধুলোর কথা বললাম বেশি করে, এবং সিনিয়রদের যারা আছে, যেমন স্যার, ম্যাডাম, বাবা মার সাথে শেয়ার করার কথা বলা হলো, এইসব বলা হলো।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এসেছিলেন।
স্টুডেন্টদের, বিশেষ করে অ্যাডোলেন্স পিরিয়ডের যে সমস্ত স্টুডেন্টরা উপস্থিত, সেই তাদেরকে সচেতন করার জন্য অ্যাওয়ারনেস ক্যাম্প তৈরি করার জন্যে, এবং সেই অ্যাওয়ারনেস ক্যাম্পে বিশেষ করে মোবাইল কীভাবে ছাত্রছাত্রীদের জীবনকে দুর্বিষহ করে তোলে, প্রলোভনের ফাঁদে পা দিলে যে ছাত্রছাত্রীদের জীবন অন্ধকার হয়ে যায়, সেই সম্পর্কে আজকে সচেতন করলেন আমাদের এসডিপিও। ওটি এসডিএস, ওটা ক্লাস 9-এ গিয়েছে। হ্যাঁ, ওনারা এইভাবে এই স্কুলে প্রায় 650 জন ছাত্রছাত্রী আছে। স্কুলের নাম হচ্ছে রামনগর অবিনাশ উচ্চ বিদ্যালয়। আমার নাম অরূপ সরকার। আমি ভূতপূর্ব টিআইসি এবং আমি এখন এই স্কুলের senior most teacher.
Best friend, ও আমার বেস্ট ফ্রেন্ড, কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড আমি নিজে। কোনটা আমার ভালো, কোনটা আমার খারাপ। সুতরাং আমি নিজেকে, তারপর আমি যে কোনো কাজে যাব। তার আগে কিন্তু কেউ কোনো, তারপরে ধরো কারোর সাথে কোনো দুর্ঘটনা ঘটে গেল, সেটা সবার আগে শেয়ার করো। এমন না যে কারো দুর্ঘটনা ঘটে গেল মানে তার পৃথিবী শেষ হয়ে গেল। পৃথিবীটা জন্ম নিয়েছি আমরা, একটাই লাইফ, এই লাইফে খারাপও আসে, ভালোও আসে। সবার আগে তুমি তোমার প্রবলেমটা যত বড়ই হোক সেটা তুমি শেয়ার করো। তুমি শেয়ার করলেই কিন্তু শেয়ারটা যাকে করবে সেটা তুমি মানে এটা কনফার্ম করবে যে আমি ওকে বলছি মানে আমার কাজটা হবে, যাকে তাকে না। তুমি অন্য কাউকে যদি বলে দিলে যে তোমার খারাপ চায়, তখন তাহলে সে তোমাকে ঠিকঠাক মতো পরামর্শটা দেবে। তুমি আগে কনফার্ম হও তোমার সাথে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
যারা যারা হাত তুলবে, আমি আগেই বলেছি প্রাইজ পাবে। ফেসবুক অ্যাকাউন্ট কার কার আছে? যারা হাত তুলবে, অ্যাকাউন্ট কার কার আছে? কারো নেই তো? কোনো অসুবিধা নেই, না থাকলেও কোনো অসুবিধা নেই। পার্সোনাল ডিটেলসটা আছে, ডেট অফ বার্থ, বাবার নাম, তারপরে মায়ের নাম, কোথায় অ্যাড্রেস, এগুলো কিন্তু হাইড করে দেবে, ঠিক আছে? আর আমাদের যে নোটিফিকেশন দেখবে এক্ষুনি নোটিফিকেশন, আমার যেমন দেখলে মোবাইলটা আমি ঘাঁটছিলাম, এই এক একবার যে নোটিফিকেশন আসে আমি দেখি, আমার কনসেন্ট্রেশন।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
করা, খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করা, আর কিছু না। জীবন অনেক বড় আছে। একবার যখন তোমরা 21 বছর পার করবে, তারপরে দেখবে তোমাদের এই যে আজকের দিনে যে চিন্তা ভাবনা, এটার সাথে ওই 21-এর পরে কোনো ম্যাচ থাকবে না। তখন তোমরা অন্যভাবে চিন্তা ভাবনা করবে, সমাজে কি আমরা দেখবো, আমরা তো সবাই সামাজিক প্রাণী, সমাজের জন্য কিছু ভালো করতে এসেছি। তখন তোমরা ভাববে আমরা কি এমন কিছু কাজ করবো যেন সমাজের কিছু লোকের ভালো হবে।
তাই আমার এই ছোট, আমি তোমাদেরকে একটাই কথা বলবো, এই বয়স হচ্ছে তোমাদের গোল্ডেন এজ। এই টাইমে খুব ভালো করে তোমরা শরীরের দিকে একটু ঠিক থাকো, মানসিকভাবে ঠিক থাকো, খেলাধুলা খুব ভালো করে, খেলাধুলা করলেই মন ঠিক থাকবে। তাই সবাই খেলাধুলা করবে, একটু পড়াশোনা ভালো করে করো, মাস্টারমশাইদের সম্মান করতে শেখো, তাদের কথা শোনো, আর মা বাবাকে প্রতিদিন প্রতিদিন পা ছুঁয়ে প্রণাম করো বাবা মাকে, ঠিক আছে? যে আশীর্বাদটা পাবে সেটা সারা জীবন সাথে রাখবে। ভালো থাকো সবাই, পরে আবার এসে আমরা কথা বলবো। ধন্যবাদ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।